তো নমস্কার সবাইকে। তো এটা দেখে কী মনে হচ্ছে আপনাদের, আহুজা? না, এটা আহুজা নয়, এটা হলো Mpro স্পিকার। তো স্পিকারটা Mpro company থেকে দিয়েছিল পর্দা আরেক, আমি একটু রিমডেল করে করেছি। এটা হচ্ছে Mpro company professional loud speaker দুশো আট। এগুলো প্রপার গোপীবল্লভপুর থেকে এসছে, আমাদের গোপীবল্লভপুর, ঠিক আছে। তো এগুলো এসছে, দেখতেই পাচ্ছেন বাইরে ওখানে আছে আরও। টোটাল ছ পিস মাল এসছে। এগুলো এক দাদা ভাইয়ের থ্রুতে এসছে। আগে আমার কাছে আপনাদেরকে দেখিয়েছিলাম, পনেরো ইঞ্চি করিয়ে নিয়ে গেছিলো, তারপরে এগুলো নিয়ে এসছে। আরও ওনার মাল আছে, আরও নিয়ে আসবে। তো কাজের কোয়ালিটিটা একবার দেখে নিন, ঠিক আছে। এটা আমি নিজের থেকে রিমডেলিং করেছি, গোড়ার ফিনিশিং দেখতেই পাচ্ছেন, একদম নিট অ্যান্ড ক্লিন কাজ হয় আমাদের এখানে, ঠিক আছে। দেখিয়ে দিচ্ছি আরগুলো। তো দেখতেই পাচ্ছেন এগুলো টোটাল ছ পিস বাইরে রাখা আছে আরও। তো এগুলো গোপীবল্লভপুর বেরিয়ে যাবে, একটু পরে বাসে উঠিয়ে দেবে একজন, ঠিক আছে। ওনারই চেনা পরিচিত নিয়ে এসে বাসে উঠাবেন। তো এস এক্স দুশো মডেল, আপনারা যদি Mpro এরকম মডেলে এই পর্দাই করাতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই পর্দা কেন, আপনার যা পর্দা রিকোয়ারমেন্ট থাকবে সেই পর্দাই করে দেওয়া হবে। এই Mpro এটা খুব ভালো স্পিকার, এটা আপনার দুই ইঞ্চি ভয়েস কয়েলের মধ্যে থাকে, দুশো আট। একদম আমাদের যে আহুজা, আহুজা আর এটা মানে কী বলবো প্রায় সেম বলতেই পারেন, কিন্তু আহুজা আহুজাই, আহুজার কোয়ালিটি আলাদা। আহুজা আছে আমার কাছে, বাইরে আহুজা রাখা আছে, আহুজার কোয়ালিটি আলাদা, এর কোয়ালিটি আলাদা। আহুজা বডি ফিটনেস খুব ভালো, আহুজার কথা তো বলা বলবো না, আহুজা ভালো স্পিকার, এটাও ভালো স্পিকার, not out, ঠিক আছে। তো এগুলো হচ্ছে আপনার মনিটরে লাগবে, তো সেই হিসাব মতো করে এর পর্দা দেওয়া, এর নিট অ্যান্ড ক্লিন আওয়াজটা যাতে বজায় থাকে সেই জন্য এই কাজ করা হয়েছে। এগুলো মনিটরে যাবে, প্রোগ্রামে ইউজ হবে। এগুলো গোপীবল্লভপুর থেকে এসছে, একটু প্রপার গোপীবল্লভপুর থেকে, ঠিক আছে। এখন গোপীবাসে চলে যাবে। এটা হচ্ছে গোপীবল্লভপুর কি ঘোষ না জানা, যাই হোক এরকম টাইপের সাউন্ডটার নাম, ঠিক আছে, বড় সাউন্ড বলাই। তো এই যে দেখতে পাচ্ছেন এটা লাগিয়ে দিচ্ছি নতুন করে, আবার এটা ছিল না। না, আমার কাছে সব কিছুই পাবেন, স্পিকারের যাবতীয় কাজ করা হয় আমার এখানে, ঠিক আছে। আমার ঝাড়গ্রাম জগৎ মাতা ইলেকট্রনিক্স, ঠিক আছে। তো এটা আমার নিজস্ব মডেল, নিজের নিউ করে করেছি। তো এগুলো আগে হচ্ছে আপনার রানটুয়াই কাজ হয়েছিল, তারপরে আমার কাছে কাজ এসছে। প্রথমে আমি দুটো পনেরো ইঞ্চি করে দিই, তারপরে আরও পনেরো ইঞ্চি বারো ইঞ্চি এগুলো করিয়ে নিয়ে যাচ্ছে। তো দাদা ভাইয়ের যে দাদাভাই নিয়েছে তার পছন্দ হয়েছে, ওই জন্য কাজ করিয়ে নিয়েছে। আপনারাও যদি কাজ করাতে ইচ্ছুক জগৎ মাতা ইলেকট্রনিক্স ঝাড়গ্রামে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকান এলআইসির সামনে, তাপুদার দোকান বললেই হবে বা ভাইপোর দোকান, যাই হোক যাই বলবেন মানুষ এক নামেই চিনে যাবে। তো ধন্যবাদ। যদি আপনারা কাজ করাতে ইচ্ছুক জগৎ মাতা ইলেকট্রনিক্স ঝাড়গ্রাম যোগাযোগ করতে পারেন। তো আর বেশি ভিডিওটা লং করছি না, আরও অনেক ভিডিও আনতে হবে। এই কিছুদিন ধরে সত্যি বলতে গেলে এত কাজের প্রেশার ছিল, ভিডিও আনতে পারিনি। সবাইকে অনেক সরি। প্রথম কথা, পাঁচশো টু হাজারের কাজ অনেক হয়েছে, দিয়ে অনেক কাজ হয়েছে, তো ওই জন্য কাজের ভিডিও আনতে পারিনি। তো এবার থেকে ভালো কাজের ভিডিও আসতে পারে, চাপ নেই। আমার ইউনিভার্সিটি থেকে ওই জন্য কাজের ভিডিও আনতে পারি না, বাবাই কাজগুলো করে ছেড়ে দেয়। তো দেখতেই পাচ্ছেন, ভিডিও দেবো, মাঝে মাঝে ভিডিও দেবো, সব দিন ভিডিও দেওয়া সম্ভব হচ্ছে না। তো ধন্যবাদ সবাইকে, টাটা।